আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আর একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে HP Elite X2 Tab Plus laptop। এখানে দুইটা ভেরিয়েন্ট আছে, Elite X2 1012 G2 বা G1, আর একটা হচ্ছে Elite X2 G4। যারা একটু professional graphics design, Photoshop, freelancing কাজ করতে চান, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান অথবা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, তারা চাইলে Elite X2 G4 এই মডেলটা দেখতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর একদম ডিটেলস ইনফরমেশন জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম এখানে বেশ কিছু কোয়ান্টিটি আছে, আপনারা শপে এসে দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন। আমরা এটার কনফিগারেশন সহ একটু দেখে আসি যে এখানে কি কি কনফিগারেশন আছে। এই ল্যাপটপের কিবোর্ডটাকে আপনারা ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ করে ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। এটার ম্যাগনেটিক টেকনোলজিটা এতটাই স্ট্রং, এটা সহজে কিন্তু খুলে যাবে না, খুব জোরে সোরে একটু টান দিতে হবে, তারপরে এটাকে ডিটাচ বা অ্যাটাচ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এই ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশনটা দেখে আসি যে কি কি দিয়ে এটা বিল্ড করা আছে। কনফিগারেশন হিসেবে আছে Core i7 8 generation processor, যেটা 4 core 8 thread, total 9 MB cache, basic speed 2.110 gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4 পয়েন্ট সামথিং হবে। 8 GB RAM, DDR4 এর 2400 বাসের এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। এসএসডি হিসাবে ওয়েস্টার্ন ডিজিটালের 512 GB M.2 NVMe Gen 4 এর এসএসডি, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসেবে ইন্টেলের UHD 620 4 GB capacity share graphics পাচ্ছেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা দেখব ল্যাপটপের স্ক্রিন রেজুলেশনটা কত আছে, কারণ এর স্ক্রিন রেজুলেশনটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে 12.5 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে, একদম ন্যারো বেজেল এবং গ্লোসি টাইপ। যারা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিয়ে থাকেন, 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ল্যাপটপের ক্যামেরাটা অসাধারণ একটা ক্যামেরা রেজুলেশন। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের ক্যামেরা রেজুলেশন, মানে দুর্দান্ত লেভেলের একটা ক্যামেরা রেজুলেশন। যারা সোশ্যাল মিডিয়ায় ডিজিটাল মার্কেটিং করেন, বিভিন্ন রকমের প্রোডাক্টের ছবি তুলে ফেসবুকে আপলোড দিতে চান, তাদের জন্য কিন্তু খুবই ভালো টাইপের একটা প্রোডাক্ট। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। তো এই টাইপের যারা কাজ করেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই কমফোর্টেবল, যে বিভিন্নভাবে ছবি তুলে তারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে থাকে। ভিউয়ার্স, এই হচ্ছে এটার ক্যামেরা রেজুলেশন, খুবই সুন্দর। আর স্পেশালি এই ল্যাপটপটা যারা ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে চান, অনেক ইউজার আছেন এই ল্যাপটপগুলিকে ডিজিটাল ড্রয়িং এ কাজ করেন, আমি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু চাইলে আপনারা পেন ইউজ করতে পারবেন, PA, এখানে চাইলে আপনারা ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন, খুবই সুন্দর আকারের।
দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে বিভিন্ন রকমের কাজ করা যাবে। যারা আসলে রিচার্জেবল ম্যাগনেটিক পেন অথবা স্মার্ট পেন ইউজ করতে চান, তারা কিন্তু পেনের মাধ্যমে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন এবং যখন রোটেট করবেন স্ক্রিনটাও কিন্তু অটোমেটিক্যালি রোটেট হয়। স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, একটু লাইট ওয়েট টাইপের ল্যাপটপ চান, অনেক আপুরা আছেন যে ল্যাপটপটা ব্যাগে করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। যেহেতু কনফিগারেশনটা খুবই হাই, সেক্ষেত্রে মোটামুটি ভারী ভারী টাইপের সফটওয়্যার কাজ করতে পারবেন। Fingerprint sensor, face ID camera, backlit keyboard সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 55,500 টাকা। সাথে আপনারা টাইপ সি চার্জার পাবেন। এখানে তিনটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, তিন পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ এবং ব্লুটুথ কানেক্টিভিটি বা রিচার্জেবল কানেক্টিভিটি একটা মাউস পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন। তো আপনারা যারা এই ল্যাপটপগুলো শপ ভিজিট করে পারচেস করতে চান, ডেফিনেটলি শপে চলে আসতে পারেন। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম মিনিমাম প্রাইসে হচ্ছে এটা, যার প্রাইস হচ্ছে 32,500 টাকা। এটা হচ্ছে Core M7 processor, 8 GB RAM, 256 GB SSD, 12.5 inch touch screen, FHD রেজুলেশনের display. Processor হচ্ছে কোর M7। এটাও 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। অ্যাটাচ এবং ডিটাচ করে দুই মোড ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি HP Elite X2 একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় বেশ কিছু ইউনিট দেখিয়েছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো জায়গায় একটু দাগ পড়ছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি Elite X2 G4 সম্পর্কে আমরা ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু অনেক ইনফরমেশন আছে, যেটা আপনারা গুগলে সার্চ দিয়ে জেনে নিতে পারেন। আর সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, প্রোডাক্টের কোয়ালিটির জন্য বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।